হ্যালো বন্ধুরা, আসলে জাপানে ময়লার দিন এক এক দিন এক এক রকম জিনিস ফালানো হয়। এখানে অনেক কিছু ফালায় দেয় যেগুলো আসলে আমরা কখনোই ফালাই না। তো একটু আপনাদের দেখায় আসলে এখানে কি কি ফালায় প্রতিদিন। তো এখানে সব টিনের জিনিস রাখছে আলাদা করে, এই কার্টুনে আলাদা। তো এখানে দেখেন কিছু প্যান ফালাইয়া দিছে যেগুলা হয়তো এদের কাছে ব্যবহারযোগ্য না, বাট আমরা হয়তো কখনোই ফালাইতাম না। তো কাচের বোতল ফালায় এভাবে। এক একটা বাক্সতে এক এক রকম জিনিস ফালাবে। এখানে সব কাগজ জাতীয়, কার্টুন জাতীয় সবকিছু ফেলবে। আর এটা হলো ময়লার বাক্স। তো যেদিন যেদিন ময়লার ডেট থাকে যেরকম সেরকম এরা ফালায় এখানে।